নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুলগ্না চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো গত দুদিন থেকে কিন্তু আমি কোনো বড় ভিডিও পোস্ট করিনি, তার জন্য অত্যন্ত দুঃখিত। বড় ভিডিও কোনো কোনো ভিডিওই পোস্ট করিনি। আর এখন থেকে চেষ্টা করব আমি ডেইলি ব্লগ দেওয়ার। আর আশা করছি আপনাদের ভালোবাসা আমি এইভাবেই পাবো। তো প্রতিদিনের মতো আজকে আমার অফিসিয়াল ডিউটি ছিল, কিন্তু কাল রাতে হঠাৎ করে আমাদের জিপির এক বোন ফোন করে বলল, দিদি আমার কাল না ট্রান্সফারের জন্য সিএমওইচ অফিসে যেতে হবে, তুমি যদি কাল আমার এপিএস ডিউটিটা করে দাও তাহলে খুব ভালো হয়। আমি বললাম ঠিক আছে করে দেবো, অসুবিধা নেই। ও বললো ওর আমার আমার একটা ডিউটি করে দেবে। তো আমার একটা দিনের ডিউটি আছে, সেটা হলো মানে অন্য জায়গায় ঝাড়বাড়ি স্কুলে এইচএস এক্সামিনেশনের ডিউটি। তো সেটা আমার বাড়ি থেকে অনেকটা দূরে, আমার যেতে অনেকটা টাইম লেগে যাবে। তাই বললাম তাহলে তুই আমার ওই ডিউটিটাই করে দিস, তাহলে আমার অনেক সুবিধা হবে। আর যাই হোক, তারপরে সেই হিসেবে ডিউটি চলে এসেছি। আর এখানে দেখুন দুপুরে খাওয়া দাওয়ার জন্য রান্না বান্না হচ্ছে, ডিম কারি হয়েছে, পটল পোস্ত হয়েছে, মুসুর ডাল হয়েছে, আর এই যে ভাত হচ্ছে। আর এই দিদি হচ্ছে আমাদের জিপিডি কুক, সে এসেছে এখানে রান্না করতে, কারণ আমাদের জিপি থেকে নিয়ে আসা হয়েছে। ইভেন এখানে যারা মিড ডে মিলের কাজ করে তারাও হেল্প করছে। তো রান্নাবান্না হয়ে গেছে, এরপরে আবার খাওয়া দাওয়া হবে, টাইম অনেকটাই হয়ে গেছে। কিন্তু আসার সময় আমি যা কাণ্ড করেছি সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে যেহেতু আমার ডিউটি ছিল না, তাই রোস্টারটা আমি ভালো করে দেখিনি যে কোন স্কুল। তো আমাকে বলেছিল শিকারপুর স্কুলে আমাদের এপিএস ক্যাম্পটা হবে। তো আমাদের শিকারপুর স্কুলে যে ক্যাম্পটা হয়, যেখানে হয়, সেই স্কুলটা আমার সেন্টার থেকে কাছেই আর কি। তো যথারীতি আমি সকালবেলা টাইমে ওখানে পৌঁছে যাই। পৌঁছে গিয়ে দেখেছি কেউ আসেনি। তো আমার ততক্ষণে ভাবলাম অনেক আগে পৌঁছে গেছি, ওই জন্য হয়তো কেউ আসেনি। তো আমি বসে থাকতে থাকতে ওয়েট করতে করতে দেখি কেউ আসছে না। তখন আমার একটু সন্দেহ হলো। সন্দেহ হওয়ার পরে আমি বললাম যে কি ব্যাপার, এখানে তো কেউ আসছে না। তখন জানতে পারি যে দুটো স্কুল আছে, একটা হলো শিকারপুর চ্যাঙ্গাটুলি স্কুল আর একটা হচ্ছে শিকারপুর স্কুল। তো আমি ওই যেখানে আর কি ক্যাম্প যথারীতি হয় সেখানেই গেছিলাম। তো তারপরে যাই হোক যা হওয়ার হলো, তারপরে লেট করে তাড়াহুড়ো করে হন্তদন্ত হয়ে এখানে আসলাম। জিপিতে কন্ট্যাক্ট করলাম যে স্কুলটা কোথায়। আর এই স্কুলটা এমন ফাঁকা জায়গায় একটা মাঠের পাশে, যা আমি কোনোদিন আসিনি। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু একদম সময় শেষ হয়ে গেছে, চারটে বেজে গেছে। এখন আমি বাড়ি যাব। আর আমি খাওয়া দাওয়া করিনি দুপুরে ক্যাম্পে, সবাই খেয়েছে, আমি খাইনি, একটু প্রবলেম ছিল। এবার বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে তারপরেই খাবো। যাই হোক, আমি বেরিয়ে পড়েছি এখন যাওয়ার উদ্দেশ্যে। আর রাস্তাটা কিন্তু অনেকটাই দূর। আমি মানে যেহেতু আমি কেটে কেটে ভিডিওটা দেখাচ্ছি তাই মনে হবে খুব কাছে, কিন্তু না, অনেকটা টাইম লেগেছিলো। তো যাই হোক, যথারীতি আমি বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে দিয়ে আমি একটু রেস্ট নিয়েছি। আর এখন রাতের খাবার দাবার খাবো। তো বিকেলবেলাতে আমি এসে আর ভাত খাইনি, ওই হরলিক্স স্ন্যাক্স এগুলোই খেয়েছিলাম। আর একবারে মা চিকেন কষা করলো, ভাব বললো যে চিকেন কষা করবো, গরম গরম তাড়াতাড়ি ডিনার সেরে নিবি। আর ডিনার কিন্তু তাড়াতাড়ি করাই দরকার, রাতের ডিনার আটটার মধ্যে করে নিলে কিন্তু আমাদের যে মেটাবলিজম প্রসেসটা সেটা ঠিকঠাক হয়, প্লাস আমাদের যে কার্ডিয়াক লোডটা কম হয়। তো চলুন তাড়াতাড়ি ডিনারটা সেরে নিই। আপনারাও রাতের ডিনারটা তাড়াতাড়ি সেরে ফেলুন। চলুন আজকের মতো ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ফলো করে দেবেন পাশে।